আসসালামু আলাইকুম। IPS হাট বাজারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আবারও আমরা আরো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আমরা যে বিষয়ে কথা বলতে যাচ্ছি, যে বিষয়টি নিয়ে আলাপ আলোচনা করতে যাচ্ছি, সেটার বিষয়বস্তু আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা কিন্তু অনেকদিন পরে এই ইনভার্টারের আবার ভিডিও করতে যাচ্ছি। আপনারা যে ইনভার্টারটি দেখতে পাচ্ছেন এটা নিয়ে বলার মতো কিছু নাই। এটার বৈশিষ্ট্য, এটার ফিচার্স, এটার টেকনোলজি এ বিষয়ে ইতিমধ্যে সবাই অবগত আছেন বা অনেকে জানেন, অনেকে জানেন না। আমরা আজকে বিশেষ করে যে বিষয়টা নিয়ে আলাপ আলোচনা করতে যাচ্ছি বা আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে কথা বলতে যাচ্ছি, রিসেন্টলি আমাদের বাংলাদেশের মার্কেটে এই প্রোডাক্টের গ্রোয়াট ব্র্যান্ডের কিছু অফিসিয়াল আনঅফিসিয়াল কিছু কথাবার্তা শোনা যাচ্ছে। তো এই বিষয় নিয়ে আমরা আজকে পুরো ভিডিওতে আপনাদের সামনে বিষয়টি পুরো ক্লিয়ার করে দিতে যাচ্ছি যে এই বিষয়টা বা কিভাবে হতে যাচ্ছে বা কিভাবে হচ্ছে। তো দর্শক, রিসেন্টলি গ্রোয়াট কোম্পানি আমাদের বাংলাদেশে একটা প্রোগ্রাম করছে এবং এই প্রোগ্রামে গ্রোয়াট কোম্পানিকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই যে আমার মতো একজন ক্ষুদ্র মানুষকে তারা ইনভাইট করছে। আজকে আমি গ্রোয়াট কোম্পানির এই ইনভার্টারটা নিয়ে আপনাদের সামনে একটু কথা বলতে চাচ্ছি। আমার মনের যে কথাগুলো আছে আমি সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। অবশ্যই আপনার মন্তব্যটি কমেন্ট বক্সে লিখে যাবেন পুরো ভিডিওটি দেখে। দর্শক, গ্রোয়াট এই ব্র্যান্ডটা বা এই ইনভার্টারটা আমাদের বাংলাদেশের মার্কেটে প্রথম সারির একটা ইনভার্টার। যদি আমরা বলি প্রথম সারির ইনভার্টার বলতে অফগ্রিড, হাইব্রিড বা আমাদের যে পাশে যে ইনভার্টারগুলো দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে ইন্ডিয়ান ইনভার্টার, এগুলা সোলার আইপিএস বা সোলার পিসিইউ আমরা বলে থাকি, সোলার ইউপিএস বলে থাকি। এটা হচ্ছে ট্রান্সফরমার বেস এবং এই যে ইনভার্টারটি এটা হচ্ছে ট্রান্সফরমার লেস, এর ভিতরে কোনো ট্রান্সফরমার নেই, এটা চপার সিস্টেম বা সার্কিট বেস আমরা অনেকে বলে থাকি, বা আমরা বলে থাকি যে এর ভিতরে কোনো ট্রান্সফরমার নাই। এটা হচ্ছে MPPT রেঞ্জের হাইব্রিড অফগ্রিড ইনভার্টার এবং অনগ্রিড ইনভার্টারও কিন্তু এই গ্রোয়াট কোম্পানির আছে। তো গ্রোয়াট এই যে সেমিনার বাংলাদেশে করছে বা যে প্রোগ্রাম করছে, এই প্রোগ্রামের ভিতরে গ্রোয়াট কোম্পানির প্রত্যেকটা ম্যানেজমেন্টের কিন্তু চায়না প্লাস বাংলাদেশের যারা সার্ভিস টিমে আছে, চায়নাতে যারা সার্ভিস টিমে আছে, গ্রোয়াট কোম্পানির যারা দায়িত্বে আছে, এই টপ লেভেলের কিন্তু যে ম্যানগুলা আছে, যে মানুষগুলো আছে, তারা এসে আমাদের একটা ট্রেন আপ দিয়ে গেছে। সেই জায়গা থেকে খুব সুন্দর লাগছিল গ্রোয়াট কোম্পানির যে টেকনিক্যাল টিমে যে স্যারটা ছিল, ওনার বক্তব্যটা কিন্তু অসাধারণ ছিল এবং ওনার বোঝানোর টেকনিকটা খুবই সুন্দর ছিল। উনি খুব সুন্দরভাবে আমাদের কিন্তু একটা ট্রেন আপ দিয়ে গেছে যে গ্রোয়াট কোম্পানি কিভাবে কাজ করতেছে, কিভাবে তার ইনভার্টার গুলো আসতেছে, তার ইনভার্টার মডেল গুলা কি ছিল বা কিভাবে তারা বাংলাদেশের মার্কেটে আসছে, কতটুকু পরিসর নিয়ে তারা কাজ করতেছে, খুব সুন্দরভাবে কিন্তু এই জায়গায় তারা আমাদেরকে বোঝাই দিচ্ছে। এবং বাংলাদেশে যে সার্ভিস টিমে আছে বা সার্ভিসের যে হেড যে আছে ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে খুব সুন্দরভাবে আমাদের বাংলা ভাষায় মাতৃভাষায় ট্রেন আপ করার জন্য। গ্রোয়াড, বিশেষ করে এই গ্রোয়াডের ইনভার্টারের এই ট্রেনিংটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগছে। অবশ্যই আমি যদি এই প্রোগ্রামে না অ্যাটেন্ড করতাম তাহলে গ্রোয়াড এই বিষয়গুলো কিন্তু আমি জানতামও না বা আমার অবগত হয়ে যেত বা আমার জানা শোনার বাইরে থাকতো। তো দর্শক, আমরা যে বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছিলাম, গ্রোয়াডের রিসেন্টলি আমাদের বাংলাদেশের মার্কেটে অফিসিয়াল আনঅফিসিয়াল একটা কথা আসছে, আর একটা আসছে গ্লোবাল ভার্সন, চায়না ভার্সন। তো আমার মতামত থেকে আমি বলতেছি গ্রোয়াড কোম্পানির যে চায়না ভার্সনটা আমরা যেটা বলে থাকি বা গ্লোবাল ভার্সন যেটাই বলে থাকি না কেন, গ্রোয়াড তো গ্রোয়াডই, গ্রোয়াড গ্রোয়াডই, এর উপরে কিছু নাই। কাকে মানুষ কপি করে বা কার সমমান হতে চায়, যে বড় তার সমমানিত মানুষ হতে চায়। এখন আমি যতটুকু বুঝি বাংলাদেশের মার্কেটে আনঅফিসিয়াল যদি কোনো প্রোডাক্ট এসে থাকে, অবশ্যই এখন শুনতেছি আমরা গ্রোয়াডের আনঅফিসিয়াল কিছু প্রোডাক্ট ঢুকছে, কদিন পরে দেখবো সাকোর কিছু আনঅফিসিয়াল প্রোডাক্ট ঢুকছে, এরপরে দেখবো যে সুভাস্তিকার কিছু আনঅফিসিয়াল প্রোডাক্ট ঢুকছে, লং রানে কিছু আনঅফিসিয়াল প্রোডাক্ট ঢুকছে। এটা আমরা দেখতে পারি, কেননা মানুষ তখনই তাকে কপি করবে যখন সে মার্কেটের সর্বোচ্চ পর্যায়ে উঠে যাবে, তাকে মানুষ ফলো করবে, সে মানুষের চোখে পড়বে। তারই ধারাবাহিকতায় দেখেন, তারই ধারাবাহিকতায় কিন্তু গ্রোয়াডের কিছু আনঅফিসিয়াল গ্রোয়াড কোম্পানি স্ল্যাশ করছে, একটা নোটিশ জারি করছে যে গ্রোয়াডদের কিছু আনঅফিসিয়াল প্রোডাক্ট আমাদের বাংলাদেশের মার্কেটে আসছে, রিসেন্টলি আসছে, এর আগে আমরা শুনিনি বা জানিনি। এখন আমার কথা হচ্ছে গ্রোয়াড যে অফগ্রিড Hibriteinvater, এটা যখন আমরা প্রথম নিয়ে কাজ করা শুরু করছি, এই ইনভার্টারগুলো বিক্রি করা শুরু করছি, তখন কিন্তু এর দামটা ছিল আকাশ ছোঁয়া দাম। সেটা রিসেন্টলি 24 সালে কিন্তু সব থেকে বেশি প্রচার হয়েছে এই Hibriteinvater গুলা, MPPT solar inverter, Growatt, Saco, Must, Sunlife, Crown Micro, এগুলো আপনারা যেগুলাই বলেন না কেন, এইচ ইনভার্টার, এগুলো কিন্তু সব থেকে বেশি প্রচল হয়েছে আমাদের এই 24 সালে এসে। আধুনিকতার অনেকটা ছোঁয়া আমাদের বাংলাদেশের মার্কেটে সোলার জগতে কিন্তু লাগছে। এখন সেই জায়গা থেকে গ্রোয়াডের যে অফিসিয়াল প্রোডাক্ট, আমরা যদি বলি অফিসিয়াল প্রোডাক্ট, এটা কিন্তু রেটটা ছিল একদমই হাই। যখন আমরা শুনতেছি বাংলাদেশের মার্কেটে আনঅফিসিয়াল কিছু প্রোডাক্ট ঢুকছে, সেই জায়গা থেকে আস্তে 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 গ্রোয়াডের প্রাইসটা কিন্তু অনেকটা কমে আসছে।
এখন অফিসিয়াল আনঅফিসিয়াল নিয়ে আমি একটু কথা বলি। তো আনঅফিসিয়াল সব সময় আমরা আনঅফিসিয়াল প্রোডাক্টটা ইউজ করে থাকি, বা আনঅফিসিয়াল বলতে আমরা যেটা শিখছি আমাদের হাতের হ্যান্ডসেটটা আমাদের বাংলাদেশের মার্কেটে কিন্তু অফিসিয়াল আনঅফিসিয়াল একটা প্রোডাক্ট, সেম কোম্পানির সেম প্রোডাক্টে কিন্তু অফিসিয়াল এবং আনঅফিসিয়াল দুইটা ভার্সনে বা দুইটা ক্যাটাগরিতে আমাদের বাংলাদেশের মার্কেটে বিক্রি হয়ে থাকে। আনঅফিসিয়াল কোন প্রোডাক্টটা তৈরি হয়? যে প্রোডাক্টটার প্রাইস ভ্যালু অনেক বেশি বা যে প্রোডাক্টটার মার্কেট ভ্যালু অনেক বেশি, যে ব্র্যান্ডের মার্কেট ভ্যালু অনেক বেশি, গ্রোয়ার্ডের মার্কেট ভ্যালু কিন্তু অনেক বেশি। অফিসিয়াল আনঅফিসিয়াল, একটা অফিসিয়াল প্রোডাক্টে আপনি কোম্পানি থেকে আপনি ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন যে অফিসিয়াল একটা গ্রোয়ার্ডের ইনভার্টারে সেটা অফ গ্রিড হোক, সেটা অফ গ্রিড হোক, হাইব্রিড হোক, অন গ্রিড হোক, আপনি এটাতে কিন্তু ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন কোম্পানির কাছে 2 বছর পর্যন্ত। একদিন বাকি থাকে, অর্থাৎ 24 ঘন্টাও যদি আপনার ওয়ারেন্টি বাকি থাকে, এই একদিনের ভিতরে আপনি কিন্তু ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন। কিন্তু আনঅফিসিয়াল প্রোডাক্টে আপনি কোনো ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন না। তো এই জায়গায় প্রবলেমটা কি? আপনি যদি আনঅফিসিয়াল প্রোডাক্টটা ক্রয় করেও থাকেন তাহলে আপনার প্রবলেমটা কি? কোনো প্রবলেম আছে? নাই। যদি আপনি মনে করেন যে গ্রোয়ার্ড কোম্পানি এত একটা বিশ্বস্ত কোম্পানি বা এত একটা এর পার্টস কোয়ালিটি অনেক ভালো, এই প্রোডাক্টের কোয়ালিটি অনেক ভালো, আপনি চাইলে আনঅফিসিয়াল ক্রয় করতে পারেন, সমস্যা তো নাই। আপনি কিন্তু অনায়াসে আনঅফিসিয়াল প্রোডাক্টটি ইউজ করতে পারবেন। কিন্তু সব সময় যেহেতু একটা সোলার হাইব্রিড ইনভার্টার এখন আমরা যদি বিল্ড আপ করতে যাই বা আমাদের বাংলাদেশের বিদ্যুতের প্রেক্ষাপটে চিন্তা করে আপনি যদি একটা হাইব্রিড ইনভার্টারের সেট আপ করতে যান, আপনার মিনিমাম একটা 5 কিলো ইনভার্টারের সেট আপ করতে গেলে এখন 3.5 থেকে 4 লাখ টাকা কস্টিং আসবে। সর্বনিম্ন যদি আপনি করতে চান, সর্বনিম্ন প্যানেল দিয়েও যদি আপনি করতে চান তাহলে প্রায় 3.5 থেকে 4 লাখ টাকা কস্টিং আসবে। তো এই এত টাকা খরচ করে 3.5 লাখ টাকা 4 লাখ টাকা কিন্তু কম কথা না, অনেক টাকা। এই জায়গা থেকে আপনি যদি সর্বোচ্চ বেনিফিটেড হতেই চান তাহলে আপনি কেন আনঅফিসিয়াল প্রোডাক্টটা ইউজ করবেন? আর আনঅফিসিয়াল প্রোডাক্টটা ইউজ করার অবশ্যই আপনার রিজন আছে, অবশ্যই আপনার কারণ আছে। আপনি চাইলেই আনঅফিসিয়াল প্রোডাক্টটা ইউজ করতে পারেন। আনঅফিসিয়াল অফিসিয়াল প্রোডাক্টের প্রাইস ভ্যালুটা কেমন হতে পারে? আমরা দেখে থাকি যে ফোনের ক্ষেত্রে আনঅফিসিয়াল একটা প্রোডাক্টের প্রাইস যে জায়গায় 67,000 টাকা, বা আমি উদাহরণস্বরূপ বলতেছি, যেমন আমি একটা ফোন ইউজ করতেছি, এটার প্রাইস অনেক বেশি, তো আমি দেখলাম যে অফিসিয়াল প্রোডাক্টের রেট যেহেতু এটার 80,000 টাকা, আমি সেটা মার্কেট ভ্যালুতে বা মার্কেট থেকে যদি আনঅফিসিয়াল হিসাবেও কিনি তাহলে আমি এটা বেশ একটা ভালো অ্যামাউন্ট সেভ পাচ্ছি, বা আমি জানি এই ব্র্যান্ডের উপরে আমার বিশ্বাস আছে, প্রবলেম হবে না। যেহেতু একটা ইলেকট্রনিক্সের জিনিস সমস্যা হইতেই পারে, হইলেও আমাদের বাংলাদেশের মার্কেটে একটা সার্ভিস অ্যাভেলেবেল। এই গ্রোয়ার্ড কোম্পানিরই কিন্তু যে প্রোডাক্টগুলো আছে আনঅফিসিয়াল প্রোডাক্ট, এগুলোও কিন্তু আপনি সার্ভিস করতে পারবেন আমাদের বাংলাদেশের মার্কেট থেকে। বাংলাদেশে যারা ভালো টেকনিশিয়ান আছে তারা কিন্তু, বা যারা ভালো সার্ভিস করে থাকে তাদের থেকে কিন্তু আপনি এই প্রোডাক্টটা সার্ভিস করে নিতে পারবেন অ্যাভেলেবেল। সে জায়গায় আপনার একটা অ্যামাউন্ট কস্ট খরচ হবে, কিন্তু আপনি যদি অফিসিয়াল একটা প্রোডাক্ট ক্রয় করেন, এত টাকা খরচ করে যেহেতু আপনি একটা সোলার সেট আপ করতেছেন, যদি আপনি একটা অফিসিয়াল প্রোডাক্ট ইউজ করেন আপনার কিন্তু কোনো টাকা সার্ভিস চার্জ দিতে হচ্ছে না। 2 বছর পর্যন্ত কিন্তু কোম্পানি পুরাটাই আপনাকে দায়ভার নিচ্ছে। এখন দেখেন অফিসিয়াল প্রোডাক্টে আপনার সুবিধা কি। আমাদের এই গ্রোয়ার্ডের ইনভার্টারটা, যেহেতু আমরা এটা নিয়ে কথা বলতেছি সেক্ষেত্রে আমি এটা দিয়ে উদাহরণ দিচ্ছি। যেহেতু এটা একটা চপার বেজ একটা ইনভার্টার বা ট্রান্সফরমার লেস, আমরা বলে থাকি ট্রান্সফরমার লেস, চপার বেজ বা সার্কিট বেজ, অনেকে অনেকভাবে চিনে থাকে এই ইনভার্টার গুলাকে। তো এই ইনভার্টার গুলা কিন্তু সার্ভিস অ্যাভেলেবেল হইলেও পার্টসের যে খরচটা সেটা খুবই সীমিত হয়ে থাকে। এবং যেটা অফিসিয়াল রে আমরা কথা বলতেছিলাম যে অফিসিয়াল যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা যদি কোনো প্রবলেম হয়, মেজর কোনো প্রবলেম হয়, তাহলে কিন্তু এই প্রোডাক্টটার আপনি কি পাবেন, মাদারবোর্ড চেঞ্জ করে দিবে। যেহেতু আমরা প্রোগ্রামে ছিলাম কোম্পানি থেকে, কিন্তু আমাদের এমন ভাবেই বলা হয়েছে যে এটার যদি কোনো প্রবলেম হয়ে থাকে, বড় ধরনের যদি কোনো সমস্যা হয়ে থাকে, তাহলে কিন্তু কোম্পানি এটা চেঞ্জ করে দেয়, মাদারবোর্ডটা চেঞ্জ করে দেয়। আলটিমেটলি আপনি কি পাচ্ছেন, আপনি তাহলে কিন্তু আরো একটা গ্রোয়ার্ডের নতুন ইনভার্টার পাচ্ছেন। এই গ্রোয়ার্ডের আপনি শুধু ক্যাসিংটা থাকতেছে আপনার আগের এই ক্যাসিংটা, বাট ভিতরে যে পার্টস গুলা সেগুলা কিন্তু আপনার নতুন একটা সার্কিট আপনি পেয়ে যাচ্ছেন বা মাদারবোর্ড আপনি পেয়ে যাচ্ছেন। যে সাইড থেকে প্রবলেম, যেহেতু এটার MPPT side আছে, এটার হচ্ছে ইনভার্টার সাইড আছে, এটা হচ্ছে কন্ট্রোল কার্ডের সাইড আছে, এই যে সাইড থেকে প্রবলেম হয় সেই সাইডের সার্কিটটা বা মাদারবোর্ডটা কিন্তু কোম্পানি চেঞ্জ করে রিপ্লেস করে আপনাকে দিচ্ছে, নতুন একটা পার্টস আপনাকে দিচ্ছে, মাদারবোর্ড আপনাকে দিচ্ছে। আলটিমেটলি আপনার পুরো প্রোডাক্টটা যদি পুরো সার্কিটটা বা মাদারবোর্ডটা যদি চেঞ্জ হয়ে যায়, তাহলে আপনার এই গ্রোয়ার্ডের ইনভার্টারটা কিন্তু আপনি কি পাচ্ছেন, নতুন আর একটা ইনভার্টার পাচ্ছেন। কেন আপনি তাহলে আনঅফিসিয়াল প্রোডাক্ট ইউজ করবেন? কেন আপনি তাহলে এত রিস্ক আপনি আপনার কাঁধে দিবেন? হ্যাঁ, নিতে পারেন, রিস্ক আপনার, আপনার রিস্ক, আপনার বোঝার শক্তি আল্লাহ দিছে। আল্লাহ আপনাকে 18,000 মাখলুকাতের ভিতরে শ্রেষ্ঠ বলে সমাধান করছে। অবশ্যই আপনি বুঝেন, অবশ্যই আপনি একজন জ্ঞানী মানুষ। আপনি যদি মনে করেন যে আপনি কিছু টাকা সেভ করতে যে আপনি আনঅফিসিয়াল প্রোডাক্ট কিনবেন, আপনি কিনতে পারেন, কোনো সমস্যা নাই। আনঅফিসিয়াল প্রোডাক্টটা আমাদের বাংলাদেশের মার্কেটে অ্যাভেলেবেল থাকা প্রয়োজন, আমি মনে করি অ্যাভেলেবেল থাকা প্রয়োজন, অ্যাভেলেবেল থাকুকও। আমি গ্রোয়ার্ড কোম্পানির কাছে রিকোয়েস্ট করব বাংলাদেশের মার্কেটে আনঅফিসিয়াল প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকুক, যার যেটা চয়েস হবে সে সেটা কিনবে। আনঅফিসিয়াল অফিসিয়াল এই প্রোডাক্টটা আপনি কিভাবে বুঝবেন?
গ্রোয়াট কোম্পানির যে প্রোডাক্টের একটা সিরিয়াল নাম্বার আছে, এই জায়গায় আছে যে সিরিয়াল নাম্বারটা ওয়ারেন্টি বা যে সিরিয়াল নাম্বারটা আছে সেটা হচ্ছে SKSL000016001। আমার কাছে যে ইনভার্টারটা আমি দেখতেছি এটা হচ্ছে কিউআর কোড আছে, বার কোড আছে, সিরিয়াল নাম্বার আছে, একটা আছে পিএন নাম্বার, একটা আছে এসএন নাম্বার। এসএন নাম্বারটা যেটা হচ্ছে KAM4N8V0JU এবং লাস্টে আছে 2। এটা হচ্ছে সিরিয়াল নাম্বার। এই সিরিয়াল নাম্বারটা কিন্তু গ্রোয়াট কোম্পানির কাছে দিলেই বা আমাদের বাংলাদেশের যে কান্ট্রি ম্যানেজার আছে তার কাছে দিলেই কিন্তু আপনি এটার অথেন্টিক কিনা, অরিজিনাল কিনা, এটা অফিসিয়াল কিনা আপনি চেক করে নিতে পারতেছেন। এই জায়গা থেকে আমরা যেটা কাস্টমারের সুবিধার্থে করতে চাই বা আমার পার্সোনালি যে রিকোয়েস্টটা থাকবে কোম্পানির কাছে, গ্রোয়াট কোম্পানির কাছে, যেহেতু আমাদের বাংলাদেশের মার্কেটে এর আগে এই যে আনঅফিসিয়াল অফিসিয়াল এই প্রোডাক্ট মানে এই যে প্রবলেমটা এটা না বোঝার জন্য অনেক প্রবলেম হয়েছে। সেই জায়গা থেকে লুংজি কোম্পানি, জে কোম্পানি, জিঙ্কো কোম্পানি, যে সোলার প্যানেল যে কোম্পানিগুলো আছে তারা কিন্তু একটা বারকোড বা কিউআর কোড স্ক্যানারের একটা অপশন করে দিয়েছে। অবশ্যই রিকোয়েস্ট থাকবে আপনারা এমন একটা অপশন করেন যেটাতে কাস্টমার ডিরেক্ট তার প্রোডাক্টটি, সে যে প্রোডাক্টটা মার্কেট থেকে ক্রয় করে নিয়ে যাচ্ছে অফিসিয়াল হিসাবে, এই প্রোডাক্টটা সে অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল, অথেন্টিক নাকি আনঅথেন্টিক, বা এটা কি চায়না ভার্সন নাকি গ্লোবাল ভার্সন, সেটা সে জাস্টিফাই করতে পারে। তো এমন একটা মানে পদ্ধতি এখনো পর্যন্ত গ্রোয়াট কোম্পানি এমন কোনো পদ্ধতি চালু করেনি। রিসেন্টলি ইনশাল্লাহ তারা এমন একটা পদ্ধতি চালু করবে। তো দর্শক, আপনি যেহেতু পুরো একটা ইনভার্টার বা আপনার একটা সোলার সেটআপ করবেন, সে জায়গায় পুরো দায়িত্বটা আপনার থাকবে। আমরা আপনাকে সাজেশন দিতে পারি, আপনাকে একটা দিক দেখাইতে পারি, আপনি এই পাশ না এইভাবে, এইভাবে না এইভাবে করতে পারেন। তো ডিসিশনটা নিতে হবে আপনাকে, আপনি আনঅফিসিয়াল নেবেন নাকি অফিসিয়াল নেবেন, আপনার ইচ্ছা। তো দর্শক, অফিসিয়াল আনঅফিসিয়াল আপনি যেটাই ক্রয় করেন অবশ্যই আমার পরামর্শ থাকবে সবসময় IPS hat bazar bd আপনাদের সঠিক এবং সঠিক তথ্য দিয়ে সঠিক পরামর্শ দিয়ে আপনাদের সাথে থাকবে। আমার পরামর্শ আমার জায়গা থেকে অবশ্যই অথেন্টিক প্রোডাক্টটা, অফিসিয়াল প্রোডাক্টটা ক্রয় করবেন এবং টেনশন ছাড়া ঘুম পড়বেন। ইনভার্টার লাগাবেন, টেনশন ছাড়া ঘুম পড়বেন। আমার ফোনটা আনঅফিসিয়াল ফোন, তো আমার তো ভয় লাগে যে কোনো সময় যদি কোনো প্রবলেম হয় আমি তো ওয়ারেন্টি পাবো না। যদি আমি অফিসিয়াল প্রোডাক্টটা কিনতাম তাহলে কিন্তু আমার এমন ভয় আমার ভিতরে কাজ করতো না। তো অবশ্যই আপনি টেনশন ফ্রি থাকার জন্য হালকা একটু বেশি, একটু টাকা বেশি খরচ হইলেও এই অফিসিয়াল প্রোডাক্টটা অফিসিয়াল পার্সনের কাছ থেকে আপনি ক্রয় করেন এবং বেস্ট রেটে আপনি ক্রয় করতে পারবেন IPS hat bazar bd থেকে। আপনার পছন্দের প্রত্যেকটা প্রোডাক্ট IPS hat bazar bd কিন্তু সবসময় বেস্ট রেটে বেস্ট প্রাইজে আপনাদের দ্বার প্রান্তে পৌঁছায় দিয়ে থাকে। তো দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। পুরো ভিডিওতে আমি আপনাদের সাথে ছিলাম মোহাম্মদ বোরহানউদ্দিন, IPS hat bazar BD থেকে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আপনার পার্সোনাল মতামতটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।